আসসালামু আলাইকুম। গরুর পালনের ক্ষেত্রে আমরা মোটাতাজাকরণের ক্ষেত্রে অনেকে অনেক ধরনের খাবার দিয়ে থাকি। আমি সাধারণত কোন কোন খাবার দিয়ে গরু পালন করতেছি আজকে ছোট্ট ভিডিওতে আপনাদের সেই বিষয়টা শেয়ার করব। আমরা খড়ের সাথে অন্যান্য দানাদার খাবার মিক্স করে খাবার, দানাদার খাবার এইভাবেও দিলেও চলে পানির সাথে, কিন্তু আমি পানির সাথে না দিয়ে খড়ের সাথে দিতেছি। এতে করে গরুর খড় খাওয়ার আগ্রহটা আরও বেশি প্রকাশ পায়। খড় একদম ছোট ছোট করে কাটবো যাতে করে গরু খেতে কষ্ট না হয়। জিরো সাইজের খড় আমি ছাগলকে খাওয়াই, কিন্তু গরুকে না, গরুকে আমি বড় বড় করে কেটে কেটে তারপরে খাওয়াই। আর গরুর জন্য যে দানাদার খাবারগুলো আমি মিক্স করি তার মধ্যে গমের ভুসি, কুড়ো। এখন যে খাবারগুলো নিতেছি এগুলো হলো ধানের কুড়ো। ধানের কুড়োটা দেওয়া খুবই জরুরি গরুর হজম প্রক্রিয়ার জন্য এবং যে গোবরটা আছে সেটা শক্ত করার জন্য। আর খ্যারটা যেহেতু অ্যাডজাস্ট করে আমি দিতেছি, খ্যারের সাথে কিন্তু অন্যান্য দানাদার খাবার খুব সহজেই গরু খেয়ে নিতেছে খুবই আনন্দ সহকারে। দেখবেন আমি কি কি খাবার মিক্স করতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ক্ষেত্র বিশেষ এক একজন এক এক ধরনের খাবার দিয়ে অভ্যস্ত করতে পারেন গরুকে। লবণ অবশ্যই দিতে হবে স্বাদের পরিমাণ অনুযায়ী, কারণ খুব গরুর যদি জিহ্বায় স্বাদ না লাগে তাহলে গরু সেই খাবারটা খেতে চাবে না। তাহলে অবশ্যই খাবারের সাথে লবণটা মিক্স করে নেবেন পরিমাণ অনুযায়ী। এখন এখানে যে খাবারগুলো দেখতেছেন তার মধ্যে আছে ভুট্টার গুঁড়ো। ভুট্টার গুঁড়ো আমি দিয়ে দিব। ভুট্টার গুঁড়োর সাথে আছে সয়াবিনের ভুসি বা খোল। সয়াবিনের ভুসিটা বা খোলটা গরুর কোলেস্টেরলের জন্য বা চর্বির জন্য বা ফ্যাটের জন্য যেটাই বলেন না কেন খুব ভালো কাজ করে। তাই অবশ্যই সয়াবিনের খোলটা দিতে হবে। সাথে আমি ফিড দিই। ফিড এক একজনের নিয়ম অনুসারে এক এক ধরনের একশো কেজি, প্রতি একশো কেজির জন্য এক কেজি সারের ফিড। সারের ফিড খাওয়ালে কিন্তু গরুর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না এবং খুব ভালো মানের ভালো কোম্পানির ফিড যদি আপনি খাওয়াতে পারেন তাহলে গরু খুবই দ্রুত ডেভেলপ করবে। অনেকে আমরা মুরগি ফিড খাইয়ে থাকি। মুরগির ফিড খাওয়ানো থেকে গরুকে বিরত রাখবেন, কারণ মুরগির জন্য মুরগির খাবার, গরুর জন্য গরুর খাবার। গরুর খাবারকে আরও পুষ্টিকর আরও সুস্বাদু বানানোর জন্য এখানে নালি ব্যবহার করতেছি। এটা চিটাগুড় নামে অনেকে পরিচিত এই খাবারটার সাথে। আপনারা যদি পানির সাথে অথবা যে কোনো খাবারের সাথে চিটাগুড় মিশিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু গরু আরও খুব সুন্দর খাবে, আর গরুর যে মুখের রুচিটা সেই রুচিটাও বেড়ে যাবে, গরুর হজম শক্তিটা বাড়বে। আর গরু নানান ধরনের মোটাজাত করানোর জন্য এই নালিটা ডাক্তাররাও সাজেস্ট করে থাকে। গরুর খাবারগুলো পানির সাথে মিশিয়ে ভালো করে খেরের সাথে ভালো করে মাখো মাখো করে মাখতে হবে, যাতে করে এই খাবারটা ধানের খেরের সাথে খুব ভালোভাবে মিক্সিং হয়ে যায়। এখানে মিক্সিং করার পরেও আমাদের কিছু সময় ওয়েট করতে হবে, কারণ এখানে যেহেতু সারের ফিটটা দেওয়া হয়েছে, সারের ফিটটা পানিতে ভিজতে অনেকটা সময় লাগে। পাঁচ থেকে দশ মিনিট সময় আমরা অপেক্ষা করব। অপেক্ষা করে তারপরে গরুকে এই খাবারটা দিয়ে দিব। দেখবেন যে গরু কিভাবে খায়। পাঁচ থেকে দশ মিনিট আমরা অপেক্ষা করার পর এখন গরুকে এই খাবারগুলো দিয়ে দিব। তারপরে দেখবেন আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে গরুকে যেই খাবারই দেন না কেন অবশ্যই খেয়াল রাখতে হবে যে গরুর গোবরটা যেন টাইট থাকে। মোটাজাতকরণের ক্ষেত্রে গরুর গোবরটা টাইট করাটা অনেকটা জরুরি। এটা আপনারা গুগলে সার্চ করে দেখবেন বা অথবা কোনো ভেটেরিনারি বা প্রাণী সম্পদ ডাক্তারের পরামর্শ নিয়ে থাকবেন যে গরুর খাবারের ক্ষেত্রে যদি গোবরটা টাইট না হয়, নরম হয়, সেক্ষেত্রে কিন্তু মোটাজাতকরণের ক্ষেত্রে অনেকটা বাধাগ্রস্ত পড়বেন আপনারা। আর গরুর খাবারটা অবশ্যই নিয়ম করে দিতে হবে যেন গরু সুস্বাদু অনুযায়ী বা গরু নিয়ম অনুযায়ী খেতে পারে। গরুকে প্রতিনিয়ত ভিটামিন সি দিবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। আরেকটা বিষয় হলো রোদে যেদিন প্রচণ্ড রোদ পড়বে দিনে দু থেকে তিনবার গোসল করিয়ে দিবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় বলে রাখি আপনাদের, আমি ভিডিও শেয়ার করলাম আমার যেই নলেজগুলো আছে বা আমি যেভাবে খাবার দিই, অবশ্যই ভিডিওটা শেয়ার করার কারণ হলো আমার থেকে আপনারা যেন কিছু শিখতে পারেন, আর আপনারা কিভাবে খাবার দেন সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে করে আমি আপনাদের থেকে কিছু শিখতে পারি।